আসসালামু আলাইকুম ভিউয়ার্স, শ্রীলঙ্কা এবং বাংলাদেশের ম্যাচ দিয়ে শুরু হতে যাচ্ছে এশিয়া কাপের সুপার ফোরের প্রথম ম্যাচ। এই প্রথম ম্যাচে বাংলাদেশ এবং শ্রীলঙ্কা মুখোমুখি হবে। এই ম্যাচটি শুরু হবে রাত 8টা 30 মিনিটে। তো চলুন জেনে নেওয়া যাক বাংলাদেশের স্কোয়াড কেমন হতে পারে শ্রীলঙ্কার বিপক্ষে, সেই নিয়ে আলোচনা করি। বাংলাদেশ ওপেনিং এ থাকবেন হলো তানজিদ হাসান তামিম এবং পারভেজ হাসান ইমন। যদিও গত ম্যাচটাতে সাইফ হাসানকে ওপেন করানো হয়েছে। সুপার ফোরের প্রথম এই ম্যাচটিতে আমার মনে হয় বাংলাদেশের ওপেনিং এর জন্য পারভেজ হাসান ইমনকে আবার ফিরানো উচিত, কারণ পারভেজ হাসান ইমনের হাতে স্ট্রোক আছে, বড় শট খেলতে পারে এবং সাথে বড় ইনিংসও খেলতে পারে। তো ওপেনিং এ থাকবে হলো পারভেজ হাসান ইমন ও তানজিদ হাসান তামিম। ওয়ান ডাউনে থাকবে হলো লিটন কুমার দাস, টু ডাউনে থাকবে হলো সাইফ হাসান। সাইফ হাসানকে টু ডাউনে রাখা হয়েছে কারণ মিডল অর্ডারে ব্যাটার প্রয়োজন, মিডল অর্ডারে ধরার মতো এবং মারার মতো ব্যাটার। এদিকে সাইফ হাসান সাথে ব্যাটিংয়ের পাশাপাশি বোলিংটাও করতে পারে, তাই 4 নম্বরে থাকবে হলো সাইফ হাসান। 5 নম্বরে থাকবে হলো শামীম হোসেন পাটোয়ারি, 6 নম্বরে থাকবে হলো জাকির আলী অনিক, 7 নম্বরে থাকবে হলো নুরুল হাসান সোহান। এই হলো বাংলাদেশের টপ অর্ডার এবং মিডল অর্ডার। 8 নম্বরে থাকবে হলো রিশাদ হোসেন, 9 নম্বরে থাকবে হলো মুস্তাফিজুর রহমান, 10 নম্বরে থাকবে হলো মোহাম্মদ সাইফুদ্দিন, 11 নম্বরে থাকবে হলো তাসকিন আহমেদ। এই হলো বাংলাদেশের সেরা স্কোয়াড। এই স্কোয়াড নিয়ে যদি মাঠে নামে, আমি মনে করি শ্রীলঙ্কার বিপক্ষে বাংলাদেশ ম্যাচ খুব ভালোভাবেই জিততে পারবে এবং আমার মনে হয় হাড্ডাহাড্ডি লড়াই হবে। যে শ্রীলঙ্কার জন্য দুদিন আগে বাঙালি দর্শকেরা দোয়া করতেছিল, প্রার্থনা করতেছিল যে শ্রীলঙ্কা যেন ম্যাচটি জিতে, শ্রীলঙ্কা হলো আজকে আমাদের প্রতিপক্ষ। শ্রীলঙ্কা এবং আফগানিস্তানের ম্যাচে আফগানিস্তানকে হারিয়ে শ্রীলঙ্কা যখন ম্যাচ জিতে প্রেস কনফারেন্সে কথা বলতে যায়, চারিত আসালাঙ্কা শ্রীলঙ্কার ক্যাপ্টেন, তিনি কিন্তু সেদিন বলেছিল যে এই জয়টি আমরা বাংলাদেশকে উৎসর্গ করেছি, কারণ বাংলাদেশের দর্শকরা আমাদের সাপোর্ট করেছে, বাংলাদেশ টিম আমাদের সাপোর্ট করেছে, তারা আমাদের বন্ধু রাষ্ট্র। তো এই 2 দিন পরেই কিন্তু এটা কলাপস হয়ে যাচ্ছে, কারণ বাংলাদেশ শ্রীলঙ্কার ম্যাচ দিন শেষে যার যার তার তার, শ্রীলঙ্কা চাইবে তারা জিততে, বাংলাদেশ চাইবো তারা ম্যাচটি তাদের করে নিতে। তো দেখা যাক কে ম্যাচটি জিতে দিন শেষে। আশা করি বাংলাদেশ এই ম্যাচটি জিতে কোয়ালিফায়ার প্রথম ম্যাচটিতে বাংলাদেশ পয়েন্ট টেবিলে এগিয়ে থাকবে। এবং বাংলাদেশ টিমের জন্য শুভকামনা রইল, বাংলাদেশ যেন এই ম্যাচটি জিতে, বাংলাদেশ জয়ের জন্য অপেক্ষা করব।